দর্শক বন্ধু, Health Impact বাংলার এই পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। নমস্কার। আজকে আমরা আলোচনা করব যে বিষয়টি নিয়ে, তার ডাক্তারি পরিভাষা, পোশাকি নাম Plantar Fasciitis. এই Plantar Fasciitis যখন আমরা শুনি তখন অনেকে বুঝতে পারি না যে আসলে এটা কি। কিন্তু আপনি হয়তো দেখেছেন কখনো ঘুম থেকে উঠে মাটিতে পা ফেলতে পারছেন না, কিংবা দিনের অন্যান্য সময় যখন অনেকক্ষণ বসে আছেন বা শুয়ে আছেন, পরে যখন মাটিতে পা ফেলছেন অসহ্য যন্ত্রণা, গোড়ালিতে ব্যথা, পায়ের নিচে ব্যথা, পা ফেলতে সমস্যা। এই যে সমস্যা, এটাকে ডাক্তারি পরিভাষায় বলা হচ্ছে Plantar Fasciitis. কিন্তু এই Plantar Fasciitis আসলে কি, কেন এই সমস্যা তৈরি হয়? এই সমস্যা যাদের হয় তারা জানেন যে কতটা অসম্ভব যন্ত্রণা সহ্য করতে হয় প্রত্যেকটা দিন। কিন্তু এ থেকে মুক্তির উপায়টা কি? কি চিকিৎসা আছে? হ্যাঁ, চিকিৎসা আছে, মুক্তির উপায় আছে। Plantar Fasciitis কে সারিয়ে তোলা যায়, সুস্থ স্বাভাবিকভাবে বাঁচা যায়, তা নিয়েই আজকে আমরা আলোচনা করব। কলকাতা শহরের বিশিষ্ট orthopaedic surgeon doctor Prosenjit Dutta আমাদের সঙ্গে রয়েছেন। স্যারের কাছে আমরা যাব। তার আগে বলি, চ্যানেলটিতে যদি নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আলোচনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন, আশা করি আপনারা যেই যেই প্রশ্নের উত্তরগুলো খুঁজছেন সেগুলো এই আলোচনা থেকে পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, একটা কমেন্ট করতে পারেন এবং শেয়ার করবেন। আপনাদের প্রশ্নটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসুন আজকের আলোচনা শুরু করি। স্যার, আপনাকে স্বাগত জানাই Health Impact বাংলায়।
নমস্কার, আমি doctor Prosenjit Dutta, orthopaedic surgeon, Salt Lake Baguiati Krishnapur অঞ্চলে প্র্যাকটিস করে থাকি। আজকের বিষয় হলো গোড়ালি ব্যথা। গোড়ালি ব্যথা কেন হয়, কাদের হয় এবং হলে কি করব এবং এটা থেকে আটকানোর বা বাঁচার উপায় কি। প্রথমে বুঝতে হবে যে গোড়ালি ব্যথা কেন হচ্ছে এবং সেটা বুঝতে গেলেই আমাদের বুঝতে হবে গোড়ালির অ্যানাটমি বা গোড়ালির স্ট্রাকচারটা কি। গোড়ালি আমাদের হাতের তালুর মতো অনেকটা, মানে আমাদের কিছু হাড় আছে, অনেকগুলি হাড় আছে, প্রায় 10-15টা হাড় আছে এবং তার তলায় আছে মাসেলের লেয়ার, তার তলায় আছে শক্ত চামড়া। এই যে মাসেল, এই মাসেলটাকে বলা হয় প্লান্টার গ্রুপ অফ মাসেলস। সেই মাসেলও প্রায় 4টে লেয়ার আছে, 4খানা লেয়ার অফ প্লান্টার মাসেলস আছে। এই 4টে মাসেলস আমাদের চলতে সাহায্য করে, সারাদিনের হাঁটা চলা, সারাদিনের লাফালাফি ওরাই সহ্য করে এবং আমরা যে বিভিন্ন জায়গায় যাতায়াত করি সেটাও কিন্তু এই মাসেলের সাহায্যে এবং হাড়ের সাহায্যে। বলতে পারেন একটা খুব কমপ্লেক্স একটা মেশিন আমাদের পায়ের তলায় লাগানো আছে, যেটার দারুণ একটা অর্কেস্ট্রেটেড ছন্দের ফলে আমরা হাঁটাচলা করতে পারি। তো এই প্রত্যেকটা যে কম্পোনেন্ট, মানে এই অর্কেস্ট্রার প্রত্যেকটা কম্পোনেন্ট, এই হাড়, মাংসপেশি এবং চামড়া, এদের মধ্যে যদি ঠিক ঠিক সিঙ্ক্রোনাসিটি না থাকে, অর্থাৎ তারা যদি ঠিকঠাকভাবে একই সুরে না বাজে, তাহলেই ব্যথা যন্ত্রণা শুরু হয়। যখনই আমরা অতিরিক্ত পরিমাণে হাঁটছি, অতিরিক্ত মানে আমরা যখনই হাঁটি, যখনই চলি, দৌড়াই, লাফাই, তখনই পায়ের যে হাড় এবং মাংসপেশি, সেই মাসেলসগুলোতে ড্যামেজ হয়, অর্থাৎ ক্ষতি হয়। কোনো মাসেলের মাইক্রো টিয়ার হলো, হাড়ে ছোট ফ্র্যাকচার হলো, লিগামেন্টে ছোট টান পড়লো, সেটা শরীর রেস্ট পেলেই আবার শরীর নিজেই রিপেয়ার করে ফেলে। যদি সেটা মাত্রার অতিরিক্ত হয়, মানে শরীর রিপেয়ার করতে পারছে না, আমি এত দৌড়াচ্ছি, এত লাফালাফি করছি, এত দাঁড়িয়ে আছি, শরীর সেটা রিপেয়ার করতে পারছে না, মানে রিপেয়ার করার আগেই, মানে আমি ঘুমের রেস্ট নিচ্ছি না, রিপেয়ার করছি না, আবার আমি হাঁটছি, দৌড়াচ্ছি। মানে যারা ধরুন কাজই দাঁড়িয়ে থাকে, যেমন ধরুন টিচার, ট্রাফিক পুলিশ, বা যারা রিসেপশনে দাঁড়িয়ে থাকে, তাদের যে আমার সারাদিন কাজই দাঁড়িয়ে থাকা, তাদের ড্যামেজ এতটাই লেভেলে চলে যাচ্ছে যে শরীর আর রিপেয়ার করতে পারছে না। এই ড্যামেজ ছোট থেকে বাড়তে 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 এমন জায়গায় চলে যাচ্ছে যে আপনার পায়ের মাসেলস এবং হাড় আপনার শরীরে ওজন নিতে পারছে না। তার ফলে যখনই ওখানে প্রেশার পড়ছে, পায়ে ভয়ঙ্কর ব্যথা, ভয়ঙ্কর কষ্ট হচ্ছে। এইবার আমি ডিটেলে চলে আসি প্লান্টার ফাসাইটিসটা কেন হচ্ছে। যখনই আমাদের পায়ে কোনো অকওয়ার্ড পজিশনে আমরা দাঁড়াই, অর্থাৎ অনেকে দেখবেন হিলতলা জুতো পরে তাদেরকে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, অনেকে শক্ত জুতো, সেফটি শু পরে অনেক চলতে হয়, হাঁটতে হয়, এবং প্রচণ্ড শক্ত জুতো পরে হাঁটতে হয়। যারা এরকম শক্ত জুতো পরে অনেকক্ষণ ধরে হাঁটছেন বা হিলতলা জুতো পরে অনেকক্ষণ ধরে হাঁটছেন, পায়ের যে নর্মাল অ্যানাটমি, অর্থাৎ পায়ের ভর বা বায়োমেকানিক্স যেটাকে বলে, সেই বায়োমেকানিক্স না মেনে উল্টো পাল্টা প্রেশার পয়েন্টে যেই প্রেশারটা পড়ছে, তখন সেই সেই জায়গার মাসেলস এবং হাড় এবং লিগামেন্টগুলি ড্যামেজ হচ্ছে। তার ফলে সেইখানে রক্ত চলাচল বেড়ে যাচ্ছে, একটা ইনফ্লামেশন তৈরি হচ্ছে সেই জায়গাটাতে, আর রক্ত চলাচল বেড়ে যাচ্ছে এবং সেই জায়গাটা ইন্টারনালি ফুলে উঠছে, যেটা বিশেষত আমরা খুব কমনলি গোড়ালির যে শেষ অংশ, পায়ের পাতার যে গোড়ালির নিচটায় সাধারণত হয়ে থাকে। তাছাড়াও Plantar Fasciitis শুধু গোড়ালির তলায় হয় না, পায়ের যে আঙুলগুলি আছে, আঙুলের ঠিক নিচে যে পাঞ্জাটা আছে, পাঞ্জাটাও একটা একটা পয়েন্ট যেখানে আমাদের খুব বেশি প্রেশার পয়েন্টিং হয়, সেখানেও কিন্তু এই Plantar Fasciitis হয়ে থাকে। অর্থাৎ প্লান্টার মাসেলটা যেটা পুরো পায়ের পাতা জুড়ে আছে, মানে পায়ের শুরু থেকে পায়ের আঙুল থেকে পায়ের গোড়ালির শেষ অবধি দড়ির মতো, সেই দড়িতে উল্টো পাল্টা টান যখনই পড়ে তখনই সেখান থেকে প্লান্টার ফাসাইটিসের শুরু। এবার যদি কেউ সময় বুঝে সেখানে বরফ দিয়ে রেস্ট নিয়ে সারিয়ে ফেলে তো খুব ভালো, যদি সেটা সে না সারে, সেটা ইগনোর করে যায় দিনের পর দিন, মাসের পর মাস, তাহলে সেখানে আস্তে আস্তে ক্যালসিফিকেশন হতে শুরু করে। অর্থাৎ যেটাকে আমরা এক্সরেতে অনেকেই জিজ্ঞেস করি হাড় বেড়েছে, পায়ের হাড় কি বাড়লো আমার, এরকম অনেক পেশেন্ট আমাদের জিজ্ঞেস করে, এবং এক্সরেতে আমরা দেখতেও পাই যে হাড় বেড়েছে। এটা হলো ক্যালসিফিকেশন। সেই জায়গাটার মাসেল এতটাই ড্যামেজ হয়ে গেছে যে সেখানের হাড় বেড়ে গিয়ে সেখানে খোঁচা দিচ্ছে, ক্যালসিফিকেশন হয়ে পায়ে খোঁচা দিচ্ছে। অর্থাৎ সেই পেশেন্টরা যখনই ঘুম থেকে উঠে প্রথম মাটিতে পা ফেলতে যাচ্ছে, তখন এতই ব্যথা হচ্ছে সে আঙুলের ওপর চলছে, হিল আপ করে চলছে, পা মানে গোড়ালি মাটিতে ঠেকাতেই পারছে না, এতটা খারাপ অবস্থা হয়ে গেছে। কিছুটা চলতে চলতে হয়তো আর ব্যথা কমলো, আবার সেই রেস্ট নিল, সঙ্গে সঙ্গে ব্যথা চালু। এটা extreme form of plantar fasciitis. এই রোগটা এতটাই ডিসেবলিং, এতটাই ভয়ঙ্কর যে অনেকের মানুষেরই হাঁটাচলা বন্ধ হয়ে যায়। সেই রোগ থেকে আমাদের প্রথমেই বুঝে নিতে হবে যে বাঁচার উপায় কি। প্রথমেই আমাদের প্রিভেনশনটা বুঝে নিতে হবে। হলে তো চিকিৎসা আছে সেটা পরে, কিন্তু আগেই আমাদের প্রিভেনশনটা বুঝতে হবে যে কিভাবে আমরা এর থেকে বাঁচতে পারবো। প্রথমেই আপনাদের যেটা মাথায় রাখতে হবে, যাদের প্রচুর হাঁটাচলা করার কাজ, যেমন বললাম ট্রাফিক পুলিশ বা টিচার বা যারা রিসেপশনে থাকেন, যা দাঁড়িয়ে থাকা যাদের কাজ, যাদের বসা কাজ নয়, তারা জুতোতে ইনভেস্ট করুন, ভালো কোয়ালিটির জুতো পরুন, নরম জুতো পরুন, প্রেফারেবলি ফ্ল্যাট জুতো। যাদের হিল পরতে হচ্ছে তারা ফ্ল্যাট হিল পরুন, যেটাতে গোড়ালিতে মিনিমাম প্রেশার পড়ে, যাতে গোড়ালির মাসেলসগুলো ভালো থাকে। গোড়ালির মাসেলস, পায়ের পাতার মাংসপেশি যদি প্রোটেক্টেড থাকে, তাহলে এই রোগে আপনাদের কোনোদিনই ভুগতে হবে না। যাদের দীর্ঘক্ষণ সারাদিন 14-15 ঘন্টা দাঁড়িয়ে থেকে ঘরে ফিরতে হচ্ছে, সারাদিন ঘরে ফিরে এসে পায়ের যত্ন করুন, অর্থাৎ পায়ে একটু ঠান্ডা জল গরম জলে সেঁক করুন, একটু বরফ দিন, একটু পায়ের এক্সারসাইজ করুন। ইউটিউবে দেখলে আপনি পাবেন পায়ের গোড়ালির বিভিন্ন রকমের ব্যায়াম। সেই ব্যায়ামগুলো এসে অন্তত নিজের পায়ের জন্য অন্তত 10-15 মিনিট একটু সময় দিন, যে পায়ের জোরে আপনি সারাদিন কর্ম করছেন, কাজ করছেন, সেটা তো যত্ন পাওয়াটা অধিকার, তো সেই যত্নটা আপনি করুন। যদি সেই যত্ন আপনি করছেন তাহলে আপনাদের কিন্তু পায়ের ব্যথায় ভুগতে হবে না। তাছাড়াও আরেকটা বড় পয়েন্ট যেটা থাকে সেটা হলো অতিরিক্ত মেদ বা ওজন। যদি কারোর অতিরিক্ত স্থূলতায় ভুগছেন, অতিরিক্ত ওজনে ভুগছেন, তাদের পায়ের গোড়ালিতে বেশি প্রেশার পড়ে, তাদের পায়ে ব্যথা বেশি হয়। তারা চেষ্টা করুন কিছুটা ওজন কমানো মোটেই সহজ ব্যাপার না, খুবই কঠিন, কিন্তু তাও যদি 1-2 কেজি আমরা কমাতে পারি, যদি একটু জাঙ্ক ফুডটা অ্যাভয়েড করতে পারি, যদি একটু মিষ্টিটা অ্যাভয়েড করতে পারি, তাতে যদি আমার পায়ের ব্যথা কমে, এর থেকে ভালো কিছু কিন্তু হতে পারে না। এছাড়াও আরেকটা বড় কারণ পায়ের গোড়ালিতে Plantar Fasciitis হওয়া, সেটা হলো ইউরিক অ্যাসিড। ইউরিক অ্যাসিড অনেকেরই হয়। ইউরিক অ্যাসিড হওয়ার কারণ অতিরিক্ত পরিমাণে মদ্যপান করা, অতিরিক্ত পরিমাণে রেড মিট খাওয়া, অর্থাৎ ছাগল বা গরুর মাংস খাওয়া, এগুলোর কারণে হয়। সেগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করুন। প্রচুর পরিমাণে জল খান, যাতে কিডনি ইউরিক অ্যাসিডটা বের করে দেয় শরীরের থেকে। ইউরিক অ্যাসিড কমলেও কিন্তু গোড়ালির ব্যথা অনেকেরই কমে যায়। এইগুলোর মাধ্যমে কিন্তু আমরা ইউরিক অ্যাসিড থেকে এবং গোড়ালি ব্যথা থেকে কিন্তু আমরা অনেকটাই বেঁচে থাকতে পারি।
এইবার আমরা চলে আসি যে যারা গোড়ালি ব্যথায় ভুগছেন তারা কি করবেন, তারা কি করে এই গোড়ালি ব্যথা থেকে তৎক্ষণাৎ বা ডাক্তারবাবুর কাছে যাওয়ার আগে কি কি এমন কি জিনিস করলে তাদের সাময়িক একটু আরাম বা সম্পূর্ণ নিরাময় হতে পারে। প্রথমেই যেটা বলার সেটা হবে জুতো। ভালো জুতো পরুন, জুতোটা চেক করুন। অনেকেই ভালো জুতো পরেন, কিন্তু যেটা হয় অনেকদিন পরার ফলে জুতোর যে সফটনেস বা স্পঞ্জিনেস সেটা নষ্ট হয়ে যায়, হার্ড হয়ে যায় জুতোটা। জুতো যদি হার্ড হয়ে যায় জুতো চেঞ্জ করার চেষ্টা করুন। যাদের হার্ড জুতো পরতে হয়, যাদের সেফটি শু পরতে হয়, তারা চেষ্টা করুন জুতোর ভেতরে সিলিকন ইনসোল পাওয়া যায়, জুতো শুকতলা সফট, সেগুলো ইউজ করুন। যে সেফটি শু পরুন আপনার কর্মক্ষেত্রে, কিন্তু সফট সিলিকন ইনসোল দিয়ে পরুন, তাহলে গোড়ালি ভালো থাকবে। ঘুম থেকে উঠেই যাদের গোড়ালি ব্যথা হচ্ছে তারা গোড়ালির এক্সারসাইজ করুন। ঘুম থেকে উঠে 5 মিনিট বা 2 মিনিটও যদি পায়ের এক্সারসাইজ করে নেন, পায়ের গোড়ালিটা একটু নাড়িয়ে নেন, পায়ের ব্লাড সার্কুলেশনটা ইমপ্রুভ করিয়ে নেন, তারপরে যদি মাটিতে পা দেন তাহলে কিন্তু অসুবিধা কম হবে। যারা প্রচণ্ড ব্যথায় ভুগছেন তারা অবশ্যই বাড়িতে খালি পায়ে হাঁটবেন না, তারা অন্তত একটা ফোমের নরম হাওয়াই চটি ব্যবহার করুন যাতে ফার্দার ড্যামেজ না হয়। যারা অতিরিক্ত পরিমাণে মদ্যপান করছেন বা রেড মিট খাচ্ছেন তারা চেষ্টা করুন সেটাতে একটু কম করা এবং ব্লাড ইউরিক অ্যাসিডটা অন্তত চেক করুন। ইউরিক অ্যাসিড যদি নর্মাল থাকে তাহলে কোনো ভয় নেই, ইউরিক অ্যাসিড যদি বেশি থাকে তাহলে সেটা কমানোর জন্য ডাক্তারের সঙ্গে কনসাল্ট করুন, ওষুধপত্র খাওয়া, ডায়েটারি মেনটেন করা, জল প্রচুর পরিমাণে খাওয়া, সেগুলোকে অভ্যাস করুন। নিয়মিত হাঁটুন এবং অতিরিক্ত যারা দাঁড়িয়ে থেকে যারা কাজ করছেন তারা একটু ব্রেক নিন। যে যারা ট্রাফিক পুলিশ যারা দাঁড়িয়ে কাজ করছেন, পুলিশ যারা টিচার, তারা 1 ঘন্টা দাঁড়ানোর পর 5 মিনিট একটু বসুন, বসিয়ে পাটাকে একটুখানি এক্সারসাইজ করিয়ে নিন। এগুলো করলেই দেখবেন তৎক্ষণাৎ সেই মুহূর্তে অন্তত ব্যথাটা কিন্তু কিছুটা হলেও একটা রিলিফ কিন্তু আপনি পাবেন। এইবার চলে আসি ডাইরেক্ট চিকিৎসার ব্যাপারে, যে কি কি চিকিৎসা আমরা এই গোড়ালি ব্যথায় যারা প্রচণ্ড ভুগছেন, যাদের হাড় বেড়ে গেছে, এই সমস্ত যে টোটকাগুলো আমি বললাম এগুলোর কোনোটাই তারা করছেন, কোনোটাই কাজে দিচ্ছে না, তারা কিভাবে সুস্থ হন, মানে আমাদের কাছে এলে আমরা কি পদ্ধতি আমরা বেস লাইনে মানে একটা ছক আমরা ইউজ করে থাকি। কিছু কিছু ওষুধ আছে যেগুলো ওই গোড়ালির হাড়কে রিপেয়ার করতে সাহায্য করে, সেগুলো আমরা দিয়ে থাকি। ফিজিওথেরাপি একটা উপায়, কিছু কিছু ফিজিওথেরাপি টেকনিক্স আছে, ইলেকট্রোথেরাপি আছে, হাইড্রোথেরাপি আছে, বিভিন্ন পদ্ধতি আছে, যার ফলে সেই জায়গার লোকাল ব্লাড সার্কুলেশনটা বাড়িয়ে পায়ের গোড়ালির মাংসপেশিকে সুস্থ করা হয়। এছাড়াও অনেকে বাকুপাংচার এবং এসব পদ্ধতি ফলো করে থাকেন। হেলদি ডায়েট মেনটেন করা এবং ফিজিওথেরাপি দিয়ে সেগুলো কমা।
কিছু কিছু ক্ষেত্রে হাড় এতটাই বেড়ে যায় যে এই সমস্ত ফিজিওথেরাপি বা ওষুধে কাজ হয় না। সেই ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে মানে আমার পেশেন্টরা যারা এসে থাকে, তাদের 100 জন যদি পেশেন্ট এসে থাকে, তাদের মধ্যে 70% এই ওষুধপত্র ফিজিওথেরাপি দিয়েই সুস্থ হয়। কিন্তু কিছু কিছু পেশেন্ট আছে, 30% পেশেন্ট যাদের কিন্তু এইসবেও হয় না, তাদের ক্ষেত্রে গোড়ালিতে আমরা স্টেরয়েড ইঞ্জেকশন দিয়ে থাকি। স্টেরয়েড ইঞ্জেকশন যেমন নামটা শুনে ভয় লাগবে যে স্টেরয়েড জিনিসটা তো ভালো নয় শরীরের পক্ষে, কিন্তু আমরা লোকাল স্টেরয়েড দিই, যে জায়গাটাতে শুধু যে সমস্যাটা সেই সমস্যাটাকে অ্যাড্রেস করে দেওয়া হয়, সেটা সারা শরীরে ছড়ায় না এবং বারে বারে দেওয়া অবশ্যই উচিত নয়। যে আজকে আমার ব্যথা হচ্ছে, আমি স্টেরয়েড ইঞ্জেকশন নিয়ে তৎক্ষণাৎ ব্যথাটা কমিয়ে নিলাম, আবার 2 মাস পরে স্টেরয়েড ইঞ্জেকশন নিলাম, সেটা ডেঞ্জারাস। কিন্তু তৎক্ষণাৎ একটা পেশেন্ট যার ব্যথার জন্য যে হাঁটতেই পারছে না, তার প্রচণ্ড কষ্ট হচ্ছে, সে কিন্তু স্টেরয়েড ইঞ্জেকশনে তাকে কিন্তু আমরা কিছুটা হলেও এই বিপদ থেকে বের করি। তারপরে তো তাকে লাইফস্টাইল ইমপ্রুভ করতেই হবে, খাওয়া দাওয়া ইমপ্রুভ করতেই হবে, নরম জুতো পরতেই হবে এবং ভালো করে ব্যায়াম করতেই হবে, এটার কোনো অল্টারনেটিভ নেই। কিন্তু স্টেরয়েড ইঞ্জেকশনের মাধ্যমে আমরা তৎক্ষণাৎ সেই ব্যথাটা কমিয়ে তাকে বিশ্বাসটা আনাই যে হ্যাঁ, আপনি এই পায়ের ব্যথা থেকে মুক্তি পেতে পারেন। আমরা স্টেরয়েড ইঞ্জেকশন খুব বেশি দিই না, হয়তো একবার, হয়তো দুবার, ম্যাক্সিমাম তিনবার। তার বেশি স্টেরয়েড ইঞ্জেকশন দেওয়া মোটেই ভালো নয়। বেশি দিলে পায়ের মাংসপেশি, হাড় সবই নষ্ট হয়ে যাবে। যদি তখনও না কমে, খুব রেয়ারলি হয়েছে যে কমেনি, আমার চিকিৎসা জীবনে গত 10 বছরের প্র্যাকটিস জীবনে খুব রেয়ারলি হয়েছে ঘটনা, মানে হয়নি বলবো। যাদের হয় না তাদের ছোট অপারেশন করে ওই এক্সট্রা হাড়টা বাদ দিতে হয়। তবে সেটা খুবই রেয়ার, মানে 1 লক্ষর মধ্যে একজনের হবে। আপনারা যদি রেগুলার একটা হেলদি লাইফস্টাইল মেনটেন করেন, এক্সারসাইজ করেন এবং পায়ের যত্ন নেন। পায়ের যত্নের মধ্যে আরেকটা জিনিস আমি মিস করে গেলাম, সেটা হলো বাড়ি ফিরে যারা রেগুলার সারাক্ষণ যাদের হাঁটার কাজ, দাঁড়িয়ে থাকার কাজ, তারা বাড়ি ফিরে যেটা করতে পারেন সেটা হলো এরকম একটা জলের বোতল নিয়ে সেটাকে ফ্রিজে দিয়ে সেটাকে বরফ করে ফেলবেন, দিয়ে পায়ের তলায় দিয়ে এরমভাবে রোল করবেন, তাহলে কিন্তু অনেকটা আরাম পাবেন। তাদের কিন্তু পায়ে ব্যথা তৎক্ষণাৎ কমে যাবে। পায়ের যত্ন নিন, পাটাকে ভালো রাখুন। পা যদিও আমাদের সবচেয়ে ধুলো বা বালি কাদা মাখা একটা শরীরের অংশ, কিন্তু ওটার যত্ন নেওয়াটা খুব জরুরি, কারণ ওটা যদি যত্ন না নিই তাহলে আমাদের হাঁটা চলাই বন্ধ হয়ে যাবে, জীবনটা এনজয় করাই বন্ধ হয়ে যাবে। তাই জন্য সেদিকে নজর দিন, পায়ের যত্ন নিন, পাটাকে ভালো রাখুন, তাহলে সেও কিন্তু আপনাকে ভালো রাখবে এবং আপনারা দীর্ঘদিন সুস্থভাবে হাঁটাচলা করতে পারবেন কোনো ব্যথা যন্ত্রণা ছাড়াই।
সুতরাং দর্শক, আপনারা শুনলেন, ডাক্তারবাবু বললেন যে কিভাবে এই প্ল্যান্টার ফ্যাসাইটিসের হাত থেকে আপনারা মুক্তি পেতে পারেন, এই যন্ত্রণা থেকে আপনারা মুক্তি পেতে পারেন, তার উপায় বললেন, বেশ কিছু টোটকা আপনাদের জানালেন, ঘরোয়াভাবে আপনি সেটাকে প্রয়োগ করুন এবং যদি বেশি সমস্যা হয় তাহলে অবশ্যই বিশিষ্ট চিকিৎসকের পরামর্শ নিন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানান, আপনাদের প্রশ্ন নিয়ে পরবর্তীতে আমরা আবার আলোচনা করবো ডাক্তারবাবুর সঙ্গে। তবে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।